আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব পরিমাপে trigonometry অধ্যায়ের পঞ্চম ম্যাথ। একটি গাছের পাদদেশ হতে 15 মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ 60 ডিগ্রি হলে গাছটির উচ্চতা নির্ণয় করো। প্রথমত আমরা একটি ত্রিভুজ নিয়ে নিব। এরপর ত্রিভুজটিকে নামকরণ করব এ বি সি। এখানে এবি কে গাছ ধরে নিব, তাহলে গাছের উচ্চতা এইচ ইকুয়াল টু হবে এ, আর ভূতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি, তাহলে ভূতলের কোনো বিন্দু হচ্ছে সি, সিতে গাছের শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি, এখানে সি কোণ সি হচ্ছে 60 ডিগ্রি। গাছের পাদদেশ হচ্ছে বি, আর 15 মিটার দূরে কোনো একটি বিন্দু সি, তাহলে বিসি ইকুয়াল টু হচ্ছে 15। এরপর আমাদের এইচ এর মান বের করতে হবে, অর্থাৎ গাছের উচ্চতা বা এবি এর মান বের করতে হবে। দেওয়া আছে ভূমি, বের করতে হবে লম্ব। তাহলে ভূমি আর লম্বের সাথে যায় হচ্ছে ট্যান থিটা। ট্যান কোণ সি ইকুয়াল টু লম্ব বাই ভূমি, এখানে লম্ব হচ্ছে এবি আর ভূমি হচ্ছে বিসি। তাহলে ট্যান কোণ সি এর ভ্যালু হচ্ছে 60 degree, tan 60 degree equal to AB, AB হচ্ছে এইচ আর বিসি হচ্ছে 15। তাহলে ট্যান 60 ডিগ্রির মান হচ্ছে √3, √3 সমান এইচ বাই 15। তাহলে এইচ ইকুয়াল টু হবে বা এইচ ইকুয়াল টু আর গুণ করে দিলে 15 √3। তাহলে গাছের উচ্চতা হচ্ছে 15 √3 মিটার।